আমি আটচল্লিশ গ্রুপের কমান্ডার। আমাদের রক্ত গরম হয়েছে আজকে, এই দিনে আমরা বিজয় গ্রহণ করছি। সাভার গেছিলাম শহীদ মিনার, আমি এখান দিয়ে নাইমা যাইতেছি, তখন দেখলাম আমি তো একজন সৈনিক, বীর মুক্তিযোদ্ধা।
মোবাইলে তাকান।
উনিশশো একাত্তর সালে আমি যুদ্ধ করেছি দীর্ঘ নয় মাস যুদ্ধ করিয়া পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করছি। কিন্তু তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে দুই লক্ষ নারী নির্যাতিত হয়েছে। এই কারণে আমরা শহীদ মিনার গেছি। আজকে ষোলোই ডিসেম্বর বিজয়ের মাস। বিজয়ের মাসে আমরা আমরা বাইর হয়েছি যে আমরা এই দিনে আমরা বিজয় অংশগ্রহণ করছি। কিন্তু আমরা দেখি যে রোডে ঘাটে মানুষজন কম। আমরা শহীদ মিনার শহীদ স্মৃতি যাইয়া আমরা এটা অংশগ্রহণ করিয়া এখান দিয়ে যাইতেছি, তখন আমরা দেখতেছি যে এখানে লোকজন কম, লোকজন কম। কিন্তু আমরা তো একাত্তরে যুদ্ধ করেছি, আমাদের তো এখন রক্ত নাই। রক্ত না থাকলেও অহন আমাদের রক্ত গরম হয়েছে। আজকে এই দিনে আমরা এই দিনে আমরা বিজয় গ্রহণ করছি। কিন্তু আমরা দীর্ঘ নয় মাস যুদ্ধ করছি, খাইয়া না খাইয়া আমরা পাকিস্তানি হানাদার বাহিনীকে আমরা পরাজিত কইরা আমরা এই দেশ আনছি। এখন যাতে পাকিস্তানি এই দেশে আর না ঢুকতে পারে, এইটার জন্য সবাই এই দেশের জনগণ, এই দেশের বাঙালি সবাই সতর্ক থাকুক। যেহেতু আমরা পাকিস্তান জন্য আমরা এই দেশ ছিনিয়ে আনছি বহু তিরিশ লক্ষ শহীদের বিনিময় এবং দুই লক্ষ নারী নির্যাতিত হয়েছে। মায়ের সামনে মাইয়াকে কত কী রকম দংশন করছে, দর্শন করছে, আমরা চোখে দেখেছি, কিন্তু আমরা বলতে পারি নাই। আমরা বহুত কষ্টের বিনিময়ে এই দেশ স্বাধীন করেছি। কিন্তু আমরা চাই এই দেশ যেই সরকারি চালাক, ভালোভাবে চালাক, যাতে পাকিস্তানি লোক হানাদার বাহিনী এই দেশে ঢুকতে না পারে, এইটাই আমরা চাই। আর এই দেশে সব কিছুর দাম কমাইয়া জি জি এই দেশ চালাক, আমরা তাকেই সমর্থন করি। আমরা মুক্তিযোদ্ধা, আমরা কোনো দলীয় না, আমরা নির্দলীয়। কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমরা এই দেশ স্বাধীন করছি, এইটাই হলো আমাদের একটা অবদান। আমাদের অবদান যেই সরকারি আসুক যেন আমাদের অবদান ঠিক রাখে, কোনো সমস্যা নাই। আমরা কোনো দলীয় না, নির্দলীয়। বাংলাদেশ জিন্দাবাদ।
আচ্ছা, আপনি কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন?
আমি নয় নম্বর সেক্টর, আমি আটচল্লিশ গ্রুপের কমান্ডার। দুইশো বাহাত্তর জন লইয়া আমি আমি রণাঙ্গে নামছি। আমি জায়গা জায়গা গেরিলা যুদ্ধ করছি। আমার ইতিহাস সারা বাংলাদেশে আছে এবং সারা বিশ্বে আছে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মকবুল হোসেন।